আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার সকল মুসলিম দিনী ভাই ও বোনেরা, প্রত্যেকে এই একটা বিষয় আমি দেখছি, প্রত্যেকের মধ্যে এটা আছে। আমাদের প্রত্যেকটা পরিবারে, মুসলিম পরিবারে আমরা বাচ্চাদেরকে কোরআনের শিক্ষা থেকে অনেক দূরে রাখি। প্রত্যেকটা পরিবারেই এরকম আছে, হাতে গোনা কিছু পরিবার ছাড়া, যারা মাদ্রাসায় পড়ায় তাদের পরিবারগুলো ছাড়া কোরআন থেকে অনেক দূরে। দৈনন্দিন আমরা এই কোরআনকে পাঠ করছি না। আমাদের মুসলিম উম্মার প্রধান বই, প্রধান কিতাব আল কোরআন, কোরআনুল করিম, কোরআনুল মাজিদ, কোরআনুল হাকিম, এই বইটি কিন্তু আমরা যথাযথভাবে এটা মূল্যায়ন করছি না। আমাদের প্রত্যেকটা মুসলিম, প্রত্যেকটা মুসলিমের উচিত যে দৈনন্দিন কোরআন পাঠ করা। প্রত্যেকটা পরিবারের গার্ডিয়ানদেরকে বলছি, আপনারা আপনার বাচ্চাদেরকে অবশ্যই কোরআনের শিক্ষা দেন। অবশ্যই পরিবারে একটা বাচ্চা হলেও আপনি মাদ্রাসায় পড়ান, অন্তত কোরআনের গুরুত্বটা বুঝবে, কোরআনকে তারা শিখবে, জানবে, বুঝবে। সুতরাং স্কুলে পড়ানোর সমস্যা নেই, তবে কোরআনের শিক্ষা থেকে আপনি দূরে রাখেন না। অবশ্যই কোরআনের শিক্ষা আপনার বাচ্চাকে আপনি দেন। অবশ্যই কোরআনের শিক্ষা আপনি আপনার বাচ্চাকে সবার আগে দিবেন। আর আমার রিকোয়েস্ট থাকবে, প্রত্যেকে পরিবার থেকে একটা বাচ্চা হলেও, সন্তান হলেও আপনারা মাদ্রাসায় পড়াবেন অবশ্যই। স্কুলের শিক্ষা মাদ্রাসা শিক্ষার মধ্যে অনেক ব্যবধান আছে। এখন মাদ্রাসায় পড়েও মানুষ অনেক ভালো কিছু করতে করতেছে। শুধু মাদ্রাসায় পড়লে শুধু আলেম ওলামাই হবে আর অন্য কিছু হবে না তা না। এখন আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পড়ে অনেক কিছু হতে হতে পারছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা ভালো বিজ্ঞানী, সায়েন্টিস্ট এগুলো হতে পারে। এখন মাদ্রাসার শিক্ষার মধ্যে জেনারেল অনেক সাবজেক্ট আছে। অবশ্যই আপনারা মাদ্রাসায় আপনাদের বাচ্চাদেরকে অবশ্যই পড়াবেন। পাশাপাশি স্কুল, যেগুলো স্কুল পর্যায়ে যারা যে স্কুলগুলো ভালো আছে সেই স্কুলগুলোতে পড়ান, সমস্যা নেই। তবে অবশ্যই কোরআন থেকে যাতে আপনার বাচ্চা দূরে সরে না যায়, এটা আমার আপনাদের প্রতি বিনীত রিকোয়েস্ট, অনুরোধ থাকবে। ওকে, আল্লাহ তাআলা আপনাদের সুস্থ রাখুন। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।